আজকে একটা অঙ্কের হিসাব দেখাবো, খুব মজা লাগবে, চলো দেখি। তুমি মনে মনে দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নাও। মনে করো আমি নিলাম 72, এই সংখ্যাটিকে উল্টিয়ে লেখো, এটা হয় 27। এই দুটার মধ্যে যেটা ছোট, বড়টা থেকে সেই ছোটটাকে বিয়োগ দাও, 45 হয়। মনে মনে আরো একটা সংখ্যা নাও, 53 নিলাম, এটাকে একই রকম ভাবে উল্টিয়ে লিখে বড়টা থেকে ছোটটা বিয়োগ দাও। আমি দুইবারই বড় সংখ্যা নিয়েছি, এবার ছোট নিয়ে বড় করো। আমি 29 নিলাম, 29কে উল্টালে হয়ে যায় 92। তাহলে আমরা এখান থেকে 92 থেকে 29 বিয়োগ দিব, বিয়োগ করে দাও। তাহলে দেখো যে সংখ্যাগুলো আমরা পেলাম, প্রথমবার পেয়েছিলাম 72 কে উল্টে 27 বিয়োগ করে পেয়েছি 45, 53 থেকে 35 বিয়োগ করে পেয়েছি 18, 92 বা 29, যেটাকে উল্টে একবার 92 হয়েছিল একবার 29 হয়েছিল, সেটা বিয়োগ করে পেয়েছি 63। এই প্রত্যেকটা সংখ্যা দেখো 9 দ্বারা বিভাজ্য, 5 45, 9 দুগুণে 18, 7 9 63। অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট তুমি যে কোনো সংখ্যা নিবা, সেটাকে উল্টিয়ে দিবা, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, বিয়োগফল যা পাবা অবশ্যই 9 দ্বারা বিভাজ্য হবে। ঠিক তেমনই তিন অঙ্কের ক্ষেত্রে এটা সঠিক। তোমরা হিসাব করো, হিসাব করে কমেন্টস আমাকে জানাও।